আপনারও কি bkash থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে ঠিক আমার মতন? তো এখানে দেখেন 20 টাকা করে আমার এখানে বারবার কেটে নিয়ে যাচ্ছে। তো স্বাধীন মিউজিক থেকে আমি একটা সাবস্ক্রিপশন কিনেছিলাম। তো এটা কেনার পর থেকে এই যে আমার রেগুলার সবসময় টাকা কেটে নিয়ে যেত অটোমেটিক। তো যদি আপনারও ঠিক এরকম কোনো সমস্যা হয় যে অটোমেটিক টাকা কেটে নিয়ে যাচ্ছে, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা বন্ধ করতে হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটুকু দেখুন। আপনারা চাইলে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে রাখবো, এখানে আপনারা সরাসরি এখান থেকে পড়ে নিতে পারেন কিভাবে ওই ওনাদের এই আপনার ফোন থেকে যদি bkash থেকে টাকা কেটে নিয়ে যায় অন্যান্য মাধ্যমে, তাহলে আপনারা এখান থেকে দেখে ওই সমস্যাটাকেও সমাধান করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথম লিঙ্কটা পাবেন, ওই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা এখানে এসে দেখতে পারেন। আর যাই হোক, আমরা এখন যাচ্ছি bkash-এ। bkash-এ গিয়ে এখন আমরা যেই আমাদের সমস্যাটা সেটা সমাধান করব। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যদি আপনাদের এই সমস্যাটা ঠিক করতে চান যে আপনার bkash অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, তাহলে আপনাদের যা যা লাগবে এখানে বলে দেওয়া আছে, আমি তাও আপনাদেরকে বলে দিচ্ছি। এনআইডি কার্ড লাগবে, bkash নাম্বার লাগবে, যেই নাম্বারটিতে আপনাদের bkash অ্যাকাউন্ট আছে, আর আপনার পিতামাতার নামটা জানা থাকতে হবে, ঠিক আছে? তাহলেই হবে। আমরা এখন চলে যাব bkash-এ। তো bkash-এ আমি লগ ইন করে ফেলেছি। এখন চলে যাব হচ্ছে এই যে কোনার আইকনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? bkash-এর যে আইকনটা আছে কোনার, এখানে ক্লিক করবেন। আপনারা ওয়েবসাইট দিয়েও করতে পারেন, ইউটিউব থেকেও মানে অ্যাপ থেকেও করতে পারেন। তো আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে আমরা দেখতে পারতেছি সাপোর্ট অপশন। তো আমরা এই সাপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা সিলেক্ট করব হচ্ছে লাইভ চ্যাট, মানে সরাসরি কথা বলার জন্য। তো আমরা এখানে লাইভ চ্যাটে ক্লিক করতেছি। আমি গত দু একদিন আগে নিজে ট্রাই করছিলাম, তখন আমার কাছে এনআইডি কার্ডটি ছিল না, আর যেহেতু এই bkash নাম্বারটা আমার না আরেকজনের, তো এর জন্য আমার একটু সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, সব কিছু রেডি করে আমি এখন তাদের সাথে লাইভ চ্যাট করব। আমরা বাংলায় করব না ইংলিশে করব, এটা আপনি সিলেক্ট করবেন। অবশ্যই বাংলা, যদি আপনি চান বাংলায় কথা বলতে, তো আমি বাংলায় সিলেক্ট করলাম। এখন আমরা কি করব, এখানে আমরা সার্ভিসটা নিব হচ্ছে কাস্টমার সার্ভিস, এটাতে ক্লিক করব। তারপরে আমরা এখানে হ্যাঁ বাটনে ক্লিক করব।
আপনার নাম লিখুন, এখানে আপনি আপনার নাম লিখতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, আপনার লাস্ট কিছু ট্রানজ্যাকশনের করার তথ্য প্রদান করতে হবে, মানে তাদেরকে দিতে হবে লাস্ট কিছু ট্রানজ্যাকশন হওয়ার, ঠিক আছে? তো এগুলো মনে রাখবেন। তো এখানে আমি আমার bkash নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার ওনারা বলতেছে মোবাইল নাম্বার, তাও অবশ্যই আপনারা আপনাদের bkash নাম্বারটাই দিবেন, ঠিক আছে? আপনার মোবাইল নাম্বারটা দিবেন না। এখানে বলে দিয়েছে আপনার চ্যাটটি আপনার কাস্টমার প্রতিনিধির কাছে ট্রান্সফার হচ্ছে, মানে কিছুক্ষণের ভিতর ওনারা এসে মেসেজ করবে আমাদেরকে। তো আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এখানে। আরেকটা জিনিস এখানে আমি একটু বলে নেই, বলতে হয়তো বা মনে ছিল না, এখানে আপনার নাম লিখুন বলেছে। এখানে কিন্তু আপনি আপনার এই মানে ইয়েতে মানে যে bkash অ্যাকাউন্টে আছে ওই নামটি কিন্তু এখানে লিখবেন, ঠিক আছে? bkash অ্যাকাউন্টের যে খোলার সময় যে এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে ওটার নাম লিখবেন। তো যাই হোক, এখানে আমরা ওদের সাথে এখনও কথা হয়নি, যাই হোক ভিউ মোর ক্লিক করে দেখি কি আসে। সরি, আমরা চ্যাটে ব্যাক করি। তো দেখেন এখানে আমি ওনাদের সাথে কথা হয়েছে, ওনারা আমাকে বলছে যে কিভাবে সাহায্য করতে পারেন। আমি এখানে কিন্তু আমার সমস্যাটাকেও লিখে দিয়েছি। আপনারা যে জিনিসটা বলবেন, bkash এর সাবস্ক্রিপশন বন্ধ করে দেওয়ার কথা বা bkash এর সাবস্ক্রিপশন বন্ধ করে দেওয়ার কথা বলবেন, ঠিক আছে? অটো পেমেন্টটা এই জিনিসগুলো বন্ধ করে দিতে বলবেন। যেমন আমি আবার একটু বলে দিই, অটো পেমেন্ট সিস্টেম বন্ধ করব, ঠিক আছে? এই যে আমি এখানে লিখে দিয়েছি সাবস্ক্রিপশন অটো পেমেন্ট সিস্টেম বন্ধ করে দিব, বন্ধ করব। এটি আপনার bkash অ্যাকাউন্ট, হ্যাঁ এটা আমার bkash অ্যাকাউন্ট। যাই হোক, এখানে আমি ওনাদের সাথে কথা বলছি আর আপনাদেরকে আমি জানাবো যা যা বলা হয়েছে। তো এখানে দেখেন ওনারা আমাকে জিজ্ঞেস করেছে আমার লেনদেন হয়েছে গত 30 দিনের মধ্যে, এটার বিষয়ে কিছু জানাতে বলছে, যদি না হয়ে থাকে সেটাও জানাইতে বলছে। তো এখানে আমার কবে কবে লেনদেন হয়েছে সেটা আমি এখানে বলবো, ঠিক আছে? তো এখানে আমার দুইটা লেনদেন আছে, এই দুইটা লেনদেনে আমি তাদেরকে বলে দিচ্ছি।
তো এখানে দেখেন আমার কিন্তু 16ই জুনে একটা লেনদেন হয়েছে, 3000 টাকা ক্যাশ ইন হয়েছে, এটা আমি বলে দিয়েছি। তারপরে এখানে দেখেন আবার 29 তারিখে এই 27শে জুনে কিন্তু আমার আরেকটা লেনদেন হয়েছে, সেটাও কিন্তু আমি এখানে বলে দিয়েছি। তো এখানে আমার কিন্তু এখানে বলছে আপনার সম্পূর্ণ জন্ম তারিখ বা মাস দিন এগুলি দিতে বলছে। আমি এগুলি সব কিছু হাইড করে দিচ্ছি কারণ নিজের সেফটির জন্য, প্রাইভেসির জন্য। তো এখানে দেখেন তাদের সাথে আমার কিন্তু কথাটা হয়ে গেছে, এখানে সব কিছু ক্লোজ। ওনারা আমাকে একটা মেসেজ পাঠাইছে, এখানে দেখেন you are cancelling request for bKash subscription and Shadhin music, এগুলি যেখানে যেখানে আমার যেসব সাবস্ক্রিপশন নেওয়া হয়েছিল এগুলি সব বন্ধ, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু স্বাধীন মিউজিক থেকে কিন্তু সাবস্ক্রিপশন নেওয়া ছিল, ওইটা কিন্তু বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো এই হলো আর কি একদম সুবিধা, আপনারা এখানে লাইভ চ্যাট করে ইয়ে করতে পারবেন, মানে আপনার সকল ধরনের সমস্যার সমাধান করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে চ্যানেল এই অল করে দিবেন, ঠিক আছে। আর আপনারা চাইলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, এখানে কিন্তু ওনারা সরাসরি আপনার মানে এখানে কিভাবে কি করতে হবে না করতে হবে সব লাইভ প্রুফ এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।